কিছু টুকিটাকি জিনিসপত্র কেনাকাটা করেছি, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। ডিটেলসে কোনটার প্রাইস কত, কোথা থেকে কিনেছি ডিটেলস জানতে পারবেন। যদি আপনাদের কারো এই যে পিতলের পাতিলগুলো ভালো লাগে, আপনারা যদি এটা পারচেস করতে চান করতে পারবেন। আমি আপনাদের সুবিধার জন্য ওনাদের ফোন নাম্বার নিয়ে এসেছি, সেটাও আমি ভিডিওতে শেয়ার করব। আপনারা আবার ভাববেন না যে এটা কোনো পেইড প্রমোশন ভিডিও, এটা জাস্ট Qurbani Eid উপলক্ষে আমি কেনাকাটা করেছি, তাই আপনাদের সাথে শেয়ার করছি। এটা পিতলের কড়াই, এটার ওজন ছিল দুই কেজি, এটা হচ্ছে আপনার পনেরোশো টাকা কেজি। তো দুই কেজি আপনার তিন হাজার টাকা পড়েছে। অর্থাৎ একটু কম হলে আপনার প্রাইসটা একটু কম হবে, বাড়লে প্রাইসটা বাড়বে, এটাই হচ্ছে স্বাভাবিক। কারণ এটা কিন্তু কেজিতে ওজন হিসাবে সেল করে থাকে ওনারা। আর এই পাতিলটা হচ্ছে আপনার চার কেজি, এটা আবার প্রাইস কম, এটা আপনার হচ্ছে সাড়ে বারোশো টাকা কেজি। মানে পাতিল যেটা সেটা সাড়ে বারোশো টাকা কেজি, এটা পড়েছে আপনার পাঁচ হাজার টাকা, চার কেজি ওজন। আর যেটা কড়াই সেটা হচ্ছে আপনার পনেরোশো টাকা কেজি। আর যে খন্তা দেখিয়েছে ওই খন্তা নাকি দুই হাজার টাকা কেজি, ওটা নিয়েছে তিনশো টাকা। তো এই যে পাতিল, কড়াই, খন্তা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে সিলভারের সসপ্যান, আমি দুটো নিয়েছি, যেটা হাইট উঁচু এটা দেখতে বেশি সুন্দর, এবং যেটা নিচে এটাও সুন্দর। এই কোম্পানির যতগুলো হাঁড়ি পাতিল আমি দেখলাম সবগুলো মোটামুটি সুন্দর, তবে সবচেয়ে বেশি ভালো লেগেছে আমার কাছে এই সসপ্যান। এটা হচ্ছে আপনার চৌত্রিশ সিএম, এটার প্রাইস আপনার বাইশশো টাকা। আর নিচে যেটা দেখতে পাচ্ছেন এটা চল্লিশ সিএম, এটার প্রাইস পড়েছে আপনার আঠাশশো টাকা, টোটাল পাঁচ হাজার টাকা। তো এইটার সাথে আবার কাঠের যে খন্তা ছিল ওইটা গিফট করেছে, কারণ যেহেতু Qurbani Eid অনেক মাংস থাকবে, এগুলোতে কেটে রাখা যাবে, পাশাপাশি রান্না করা যাবে। কাচ্চি বলেন, বিরিয়ানি বলেন, সাদা পোলাও বলেন, মাংস বলেন, সব কিছুই রান্না করতে সুবিধা। আমি বিভিন্ন ধরনের হাঁড়ি পাতিল কিনেছি এবং ইউজ করেছি, তবে সবসময় একটা ইচ্ছে ছিল যে পিতলের পাতিল কেনার। তো আলহামদুলিল্লাহ সেটা আজকে কিনেই ফেললাম। খুবই ইচ্ছে যে পিতলের পাতিলে বিরিয়ানি রান্না করবো, কারণ ছোটোবেলায় দেখতাম যে যে কোনো বড় অনুষ্ঠানে বা বিয়ে বাড়ির অনুষ্ঠানগুলোতে আগে পিতলের পাতিলে কিন্তু মাংস পোলাও রান্না হতো, খুব মজা লাগতো খেতে। লাকড়ির চুলায় দেখতাম খুব ভালো লাগতো, দেখতেও সুন্দর। তো আমার খুব ইচ্ছে ছিল যে এরকম একটা পাতিল কেনার। তো আমাদের বগুড়াতে কোথায় পাওয়া যায় সেটাই আসলে খুঁজে পাওয়া টাফ ছিল আমার জন্য, কারণ সচরাচর চোখে পড়ে না। তো অনেক খুঁজে খুঁজে আমি এই দোকানটা খুঁজে বের করেছি, এটা হচ্ছে আপনার চাঁদনি বাজারে। তো যদি কেউ পারচেস করতে চান পিতলের পাতিল বা প্লেট বা কড়াই, আসলে প্লেট আবার হচ্ছে আপনার কাঁসার হয়, ওইটা পিতলের হয় না, কারণ কাঁসার আবার কিন্তু পাতিল হয় না, কাঁসার পাতিল, কারণ কাঁসার কোনো জিনিসপত্র নাকি আগুন দিয়ে জাল করা যায় না, এই কারণে যত গ্লাস বাটি এগুলো হয় সব কাঁসার। আর রান্না করা যত হাঁড়ি পাতিল কড়াই খন্তা এগুলো সব হয় পিতলের। আচ্ছা, আমি নাম্বার আপনাদেরকে বলে দিচ্ছি, যদি আপনারা কেউ পারচেস করতে চান তাহলে করতে পারবেন, তবে সেক্ষেত্রে অবশ্যই ভিডিওতে ভালোভাবে দেখে শুনে বুঝে দামাদামি করে নেবেন, কেমন? ওনাদের নাম্বার হচ্ছে, এটা গ্রামীণ phone number zero one seven double one four one two zero three eight. কথা আর বাড়াবো না, ভিডিও এখানে শেষ করছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি।